এবং এই গাড়িগুলো directly competitor Toyota Allion Premier, Accord এবং সিভিকের কম্বিনেশন একটা ডিজাইন, ইএক্স ব্ল্যাক স্টাইল একটা গাড়ি। As you can see, really crazy গাড়ি এটা। Assalamu alaikum everyone, this is Sakib Mahmood from Car Theory B D. Today I have got three compact sedan which is Honda Insight. এটা থার্ড জেনারেশন একটা Insight. As you can see, তিনটা গাড়ি আমার সাথে যে আছে হাইব্রিড মডেল এবং এই গাড়িগুলো directly competitor Toyota Allion Premier. আপনারা যারা এলিয়ন প্রিমিয়র খুঁজছেন তারা কিন্তু এই ধরনের একটা গাড়ি আপনাদের বাজেটের মধ্যে খুব ইজিলি প্রি অর্ডার করে নিতে পারবেন কার থিওরি বিডির মাধ্যমে। এইটা black colour, E X black style একটা গাড়ি। As you can see, really crazy গাড়ি এটা। এইটার auction grade four point five এবং এটার mileage only forty thousand kilometer. Yes, you are right, forty thousand kilometer এই গাড়িটা। এবং আমার পিছনের যে গাড়িটা, এইটা কিন্তু খুবই রেয়ার একটা colour. This is not bronze, not grey, this is a metallic colour. As you can see, এইটাও কিন্তু ইএক্স প্যাকেজের একটা গাড়ি Honda Insight এবং one point five litre engine এগুলোতে আছে। এটার ম্যাক্সিমাম হর্স পাওয়ার ইঞ্জিন এবং কম্বাইন্ড মোটর থেকে one fifty one horse power generate করতে পারে। সো বুঝতেই পারছেন এই ধরনের একটা গাড়িতে আপনারা অনেক বেটার রেসপন্স পাবেন। এগুলোর চেসিস কোড হচ্ছে জেডি ফোর। ইনসাইডের চারটা প্যাকেজ হয়, L X, E X, E X prime style and E X black style. এই গাড়িটা দেখছেন, এইটা ডিপ ব্লু বা মিকা ব্লু নামে সবাই পরিচিত। এটা ইনসাইডের আরেকটা রেয়ারেস্ট কালার। এইটা Honda Insight E X package twenty nineteen model, এটার অকশন গ্রেড ফোর এবং এটার মাইলেজ সিক্সটি থাউজেন্ড কিলোমিটার। আপনারা যারা Honda Insight গাড়িটি প্রি অর্ডার করতে চাচ্ছেন, কার থিওরি বিডিতে থার্টি সিক্স লাখ টাকা থেকে স্টার্টিং এলএক্স এর প্রাইস। সো আপনারা চাইলে খুব ইজিলি একটা Honda Insight গাড়ি কিন্তু এফোর্ড করতে পারবেন দুই হাজার বিশ মডেলের। এবং আপনাদের যাদের বাজেট ভালো এবং আপনাদের যারা একটু হাই রিকোয়ারমেন্টের গাড়ি খুঁজছেন তারা কিন্তু চাইলে ইএক্স ব্ল্যাক স্টাইল গাড়িটা দেখতে পারেন। এইটার মধ্যে সুয়েড লেদার থাকে, লেদার সিটস এর সাথে পাওয়ার সিটস থাকে and as you can see projection L E D headlight, fog light, D R L and vertical front গ্রিলটাও কিন্তু অনেক বেশি এলিগেন্ট। মাথায় রাখতে হবে Honda Insight লো প্রোফাইল এবং এলিগেন্ট ডিজাইনের কারণে অনেক বেশি ফেমাস। Honda Insight একটি কম্প্যাক্ট সেডান যেটা লো প্রোফাইল এবং সেভেন্টিন ইঞ্চিসের অ্যালয় রিমের কারণে এই গাড়িটা দেখতে অনেক বেশি প্রিমিয়াম লাগে এবং অনেক বেশি স্পোর্টি লাগে। এটার ম্যাচিওর ডিজাইন এবং বোল্ড শেপের কারণে কিন্তু এই গাড়িটা অনেক বেশি প্রিমিয়াম এই সেডান ক্যাটাগরির মধ্যে। Everyone, as I said before, Honda Insight Accord এবং সিভিকের কম্বিনেশন একটা ডিজাইন। সো এইটার ফ্রন্ট ডিজাইন এবং ব্যাক ডিজাইন যদি দেখেন, আপনারা অ্যাকর্ড এবং সিভিকের কিন্তু একটা ছোঁয়া এই গাড়িগুলোতে পাবেন। এলএক্স এর মধ্যে যে অ্যালয় হুইলস থাকে, এই অ্যালয় হুইলসটা ডিফারেন্ট হয়ে থাকে। ইএক্স ব্ল্যাক স্টাইলে যখন আপনারা চলে যাবেন তখন এই চাকাগুলোর শেপটা ডিফারেন্স হয় এবং এইটার যে অ্যালয় রিমস, এটার মধ্যে একটা ডিফারেন্সই আপনারা লক্ষ্য করতে পারবেন। এইটা যখন ইএক্স ব্ল্যাক স্টাইল আপনারা প্রেফার করবেন তখন কিন্তু এই অ্যালয় হুইলসগুলোর কারণে গাড়িটা দেখতে আরো বেশি স্পোর্টি লাগে এবং অ্যাগ্রেসিভ একটা লুক চলে আসে ইএক্স ব্ল্যাক স্টাইলে চলে গেলে। সো আপনারা এই গাড়িগুলো ফাইভ পয়েন্ট সেভেন ইঞ্চিসের গ্রাউন্ড ক্লিয়ারেন্স সহ আসে। তো ঢাকার মধ্যে আপনারা এই গাড়িগুলো নিয়ে প্রবলেম ফেস করবেন না, বাট যখন আপনারা ঢাকার বাইরে ড্রাইভ করবেন একটু কেয়ারফুলি আপনাদেরকে এই গাড়িগুলো ড্রাইভ করতে হবে। এই নিউ জেনারেশনের ইনসাইডের ডিফারেন্সিটা আপনারা খেয়াল করবেন। আগের শেপগুলো একটু আগলি ছিল, বাট এই শেপগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এবং অনেক বেশি স্পোর্টি। সো আপনাদের যাদের বাজেট থার্টি সিক্স লাখ টাকা থেকে ফর্টি লাখ প্লাস, তারা কিন্তু চাইলে এই Honda Insight গাড়ির ডিফারেন্সিটা অনুযায়ী আপনারা একটা গাড়ি প্রি অর্ডার করে নিতে পারবেন। মাথায় রাখবেন, একটা জেডিএম রিকন্ডিশন গাড়ির ওভারঅল কন্ডিশন এবং অপশনাল ফিচারের উপরে ডিপেন্ড করে গাড়ির ওভারঅল প্রাইস। সো আপনাদের যাদের বাজেট ভালো তারা চাইলে ইএক্স ব্ল্যাক স্টাইল গাড়িটা দেখতে পারেন। এইটাতে আপনারা ফগ লাইট গুলো সহ পাবেন, বাট যখন আপনারা এলএক্স গাড়িটা নেবেন, অ্যাজ you can see এটার ফগ লাইট অপশনাল এসেছে, বাট এলএক্স এ সবসময় ফগ লাইট থাকবে না এবং অপশনাল রেইন শেড থাকতে পারে, নাও থাকতে পারে, বাট এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। আফটার মার্কেট থেকে আপনারা চাইলে খুব ইজিলি রেইন শেড গুলো কিন্তু ইনস্টল করতে পারবেন। এভরিওয়ান, Honda Insight আপনারা ফর্টি লিটারের ম্যাসিভ ফুয়েল ক্যাপাসিটি পাবেন এবং চারটা চাকাতেই ভেন্টিলেটেড ডিস্ক ব্রেক সহ এই গাড়িগুলো এসে থাকে। সো এইটাতে আরামদায়ক জার্নির সাথে সাথে আপনারা কিন্তু অনেক বড় ম্যাসিভ একটা ফুয়েল ক্যাপাসিটিও পাবেন। সো আপনারা যারা Honda Insight প্রি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে ভিজিট করতে পারেন W W W dot car theory B D dot com. এছাড়াও আসতে পারেন আমাদের কর্পোরেট অফিস গুলশান এক। Honda Insight ইমপ্রেসিভ ইন্টেরিয়র সফট লেদার হয়ে থাকে। সো আপনারা এই গাড়িগুলোতে প্রিমিয়াম লুকের সাথে সাথে ভিতরে কমফোর্টও কিন্তু অনেক বেটার পাবেন। যেমন ইএক্স এর মধ্যে অনেক সময় সুইট লেদার থাকে ড্যাশবোর্ডের মধ্যে, এই জিনিসটা আরো বেশি প্রিমিয়াম করে তোলে। এবং এইটার মধ্যে চারপাশে নিকেলের অনেক ফিনিশিং আছে, কিলেস এন্ট্রি আপনারা পাবেন এবং সিট হিটিং অপশনস থেকে শুরু করে কি থেকে বুট স্পেস ওপেন করার অপশনটাও কিন্তু Honda Insight আপনারা পাবেন। সো একটা কম্প্যাক্ট সেডান গাড়ি হিসাবে আপনারা Honda Insight গাড়িগুলোকে প্রেফার করতে পারেন। As you can see, L X আপনাদের বাজেট কম থাকলে খুব ইজিলি এফোর্ড করতে পারবেন এবং যাদের বাজেট ভালো আপনারা চাইলে ইএক্স ব্ল্যাক স্টাইল বা প্রাইম স্টাইলের একটা গাড়ি দেখতে পারেন। Thank you so much for watching this video. আপনারা যারা একটা গাড়ি প্রি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে ভিজিট করতে পারেন W W W dot car theory B D dot com. আসসালামু আলাইকুম।